SIR ইস্যুকে কেন্দ্র করে বাঁকুড়ার জেলা শাসকের সাথে দেখা করতে না পেরে ধর্নায় বসলেন বিজেপি বিধায়করা। প্রায় 2 ঘন্টা অপেক্ষার পরেও জেলা শাসক তথা জেলা নির্বাচন আধিকারিক সিয়াদ এন বিজেপি বিধায়ক দল প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার সহ প্রতিনিধি দলের সঙ্গে দেখা করেননি।
আজ বলে নয়, আমরা বিধায়ক হওয়ার পর থেকে যে কয়েকজন ডিএম সাহেব এখানে এলেন, উনাদের উপর থেকে মনে হয় ইনস্ট্রাকশন আছে যে কোনো ডিএম সাহেব জনপ্রতিনিধিদের সাথে দেখা করবেন না। আমরা যদি কোনো মিটিংয়ে যাই, কোনো আধিকারিকে যাওয়ার কথা থাকে, তাহলে সেই আধিকারিকও ওইখানে যে হাজির হননি, একমাত্র বিজেপির বিধায়ক বলে। আজকেও যেটা দেখলেন, চোখের সামনে দেখলেন, আমরা এসছি বিশেষ, উনি তো এখন ডিএম আছেন কিন্তু এসআর এর দায়িত্বে তো আছেন, পুরা এখানে ইলেকশন ইনচার্জ। উনার উচিত ছিল আমাদের সাথে দেখা করে আমরা কি বলতে চাইছি, আমাদের কি অভিযোগ শোনার প্রয়োজন ছিল। উনি বাইরে বেরোবার এবং এডিএম সাহেবও দেখা করতে গেলেন, উনি সেই দেখাও আমাদের সাথে করলেন না। এই হচ্ছে উনার চরিত্র। আমরা জানিয়েছি রাজ্য নেতৃত্ব এবং দিল্লির নেতৃত্বকে জানিয়েছি, দেখি উনারা কি যা দিবেন সিদ্ধান্ত বলবেন, আমরা তাই করব।
জনপ্রতিনিধিদের সঙ্গে দেখা না করায় মঙ্গলবার জেলা শাসকের দপ্তরের সামনে ধর্নায় বসে পড়লেন বিজেপি বিধায়ক ও কর্মীরা। স্লোগানে মুখর হয় গোটা এলাকা। প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার অভিযোগ করেন, জেলা শাসক যে আচরণ করেছেন তা গণতন্ত্রের পরিপন্থী। আমরা এই ঘটনায় নির্বাচন কমিশনে লিখিত অভিযোগ জানাবো। ঘটনাকে ঘিরে প্রশাসনিক মহলে তীব্র আলোচনা শুরু হয়েছে।
জেলা শাসক, এই বাঁকুড়ার জেলা শাসক, উনি কখনই বিরোধী দলের কোনো প্রতিনিধিকে, কোনো জনপ্রতিনিধির সঙ্গে দেখা করেন না। এমনকি আমি যখন মন্ত্রী ছিলাম তখনও দেখা করেনি, এবং আজকে এখনো পর্যন্ত যে বিধায়করা আছেন বাঁকুড়ার, তাদের সঙ্গে কোনো দিন দেখা করেননি, কোনো দিন কোনো দাবি দাওয়া সংক্রান্ত বা সৌজন্য সাক্ষাৎ সেটা পর্যন্ত করেননি, যেটা কিন্তু মানে গণতন্ত্র বিরোধী এবং সংবিধান বিরোধী।
আপনারা তো নির্বাচনী কাজ নিয়ে এখানে এসেছিলেন, দেখা করতে।
একদম খুব স্বাভাবিক যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হচ্ছে সেই বিষয়ে, আর উনি জেলার নির্বাচনী আধিকারিক, কাজেই এটা ওনার না দেখা করাটা মানে গণতন্ত্রের প্রতি অবজ্ঞা এবং গণতন্ত্র হত্যাজনিত অপরাধ ওনার গায়ে স্ট্যাম্প। আমরা এখানে SIR এর অনেকগুলি বিষয় ছিল, তার মধ্যে একটি ছিল ফর্ম 7, সেটা ওনার জমা নেওয়ার। পরবর্তী পদক্ষেপ আমরা ঠিক করব এবং এর সঙ্গে সঙ্গে আমাদের রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্বও জানেন বিষয়টা। ইতিমধ্যেই রাষ্ট্রীয় যিনি IT প্রমুখ অমিত মালভিয়া, তিনি টুইট করেছেন এবং এটা নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণও হয়েছে।
News Aaj Bangla, Bankura.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।